নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পাঁচটি রাশি এবং চারটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি মোটো কেটে কেটে দেখবেন না, আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি আপনার যে কোনো দিক থেকেই অর্থপ্রাপ্তি কিন্তু হতে পারে। সেটা আপনার lottery থেকে হোক, কোনো সম্পত্তি থেকে হোক, বা কোনো জায়গাতে টাকা আটকে গেছে হোক, যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তি হতে পারে। অনেকে ভাবেন যে শুধুমাত্র কি কৌশিকদার lottery, না, যদি আপনার প্রাপ্তি যোগ থাকে এবং আপনার নবগ্রহের মধ্যে তিনটি গ্রহ যদি শুভভাবে থাকে, রাহু, শুক্র এবং শনি, এই তিনটি গ্রহ যদি আপনার বলবত্তা শুভ থাকে, নিশ্চিত রূপে আপনার এই অর্থপ্রাপ্তি ঘটবে। আপনার অল্পের জন্য দেখা যাচ্ছে এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন, তাতে কি হবে, আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা তিন গুণ বৃদ্ধি কিন্তু করবে। দেখুন, কলিযুগে যে গ্রহটি অর্থ দিয়ে থাকে সেটি হচ্ছে রাহু গ্রহ। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। যারা দীর্ঘদিন প্রচেষ্টা করছেন হচ্ছে না, একবার বার্থ চার্ট রিফরমেশনটা আপনারা করে নিন। এই বার্থ চার্ট রিফরমেশন করলে কি হবে, আপনার যে কোনো দিক থেকে এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। দেখুন, আগামীকাল বৃহস্পতিবার প্রত্যেকে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। দেখুন, অর্থপ্রাপ্তির উপর আমি প্রথমেই আলোচনা করলাম। প্রথমেই আসি নামের অক্ষর এবং সর্বোপরি আপনার ভাগ্যভাব। আপনার ভাগ্য যদি সাথ দেয় কিনা, আপনার যে কোনো দিক থেকে এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আই, ইংরেজি আই দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি বি, ইংরেজি বি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি ঘটবে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ইউ, ইংরেজি ইউ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে।
অর্থাৎ এই অর্থপ্রাপ্তি যারা প্রচুর প্রচেষ্টা করছেন, হয়তো আপনার হচ্ছে না, একবার আমি বলবো ব্যক্তিগত জন্মছক অথবা হস্তরেখা আগে বিচার বিশ্লেষণ করুন এবং পাশাপাশি আপনারা বার্থ চার্ট রিফরমেশন অবশ্যই করুন, তাতে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। প্রথম আসি আমি পাঁচটি রাশির নাম। নাম্বার ওয়ান যে রাশি কর্কট রাশি। কর্কট রাশির লাকি নাম্বার আপনাদের চার। আপনাদের শুভ সময় সকাল নটা বারো মিনিট থেকে দশটা একুশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি ধনু রাশি। ধনু রাশির লাকি নাম্বার পাঁচ। আপনাদের শুভ সময় সকাল নটা তেত্রিশ মিনিট থেকে দশটা আঠাশ মিনিট পর্যন্ত। তিন নম্বর রাশি আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির লাকি নাম্বার আট। আপনার শুভ সময় সকাল নটা আঠেরো মিনিট থেকে এগারোটা চার মিনিট পর্যন্ত। এরপর যে রাশি আপনার বৃষ রাশি। বৃষ রাশির লাকি নাম্বার ছয়। আপনার শুভ সময় সকাল দশটা চোদ্দো মিনিট থেকে এগারোটা তিন মিনিট পর্যন্ত। এরপর যে রাশি আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির লাকি নাম্বার দুই। আপনার শুভ সময় সকাল নটা আঠেরো মিনিট থেকে সকাল নটা আঠেরো মিনিট থেকে আপনার দশটা পঁচিশ মিনিট পর্যন্ত টাইমটা আপনাদের ক্ষেত্রে শুভ। অর্থাৎ এই পাঁচ রাশির হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।